একদমই তাই। I mean D glam, তোমার কি সত্যি মনে হচ্ছে যে ডি গ্ল্যাম লুকটা? আমি তোমায় প্রশ্ন করতে চাই, মনে হচ্ছে না?
মানে যেরকম ভাবে তোমাকে কনভেনশনালি দেখেছি।
ওকে, সো দেখো, গ্ল্যামারাস আজও আমি সেজে আছি, আজও এইভাবে দেখছো যেভাবে বেশিরভাগ ছবিতে তুলে ফেলো গেছে। তো আমার মনে হয় প্রত্যেকটা একটা টাইম থাকে সবারই জীবনে যেখানে সবাই একটু এক্সপেরিমেন্ট করতে চায়, একটু অন্যভাবে নিজেকে ধরা দিতে চায় দর্শকের সামনে। তো আমার মনে হয়েছে বহুরূপী আমার কাছে সেই প্ল্যাটফর্মটা যেখানে আমি নিজেকে একদম আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, তাই করেছি। আমাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে, যেমন ধরো এই ছবিটা ফার্স্ট অফ অল হচ্ছে উইন্ডোজের প্রোডাকশন, তো সেটা একটা স্বপ্নের জায়গা থেকে যে স্বপ্ন সত্যি হয়েছে এত বছর পর, সেটা একটা। সেকেন্ড হচ্ছে যে শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায়ের পরিচালনা, সেটা আমার একটা স্বপ্ন ছিল যে তাদের আন্ডারে ছবি করব, কিন্তু উপরই পাওনা হচ্ছে যে শিবুদা আমার অপোজিটে, so he is my co actor. আমি জানি যে এরকম একটা জায়গায় যেখানে শিবুদা আছে, আরামসে যে কোনো সিন শিবুদা একাই একশো, বাট I think এইটাতে আমি একটু হলেও, আমার মনে হয় তোমরা সবাই দেখার পর বলবে, I won't sound over confident, but আমার মনে হয় যে পুরোটা আমি নিয়ে যেতে শিবুদাকে দিইনি, চেষ্টা করেছি ডেফিনেটলি আমার তরফ থেকে। আর এই ছবিতে অ্যাকসেন্টটা ওয়াজ আ চ্যালেঞ্জ, কারণ আমরা একটা পিরিয়ড দেখাচ্ছি, সো সেই পিরিয়ডে যে ভাষার যে ওয়েটা ছিল সেটা আলাদা ছিল, সো সেটা এটা ছাড়া তুমি বলতে পারো পটারি ক্লাসেস করতে হয়েছে ফর শিমুল পলাশ সং।
আইটেম সং একটা আমার আছে যেটা খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে। I think ওটা আমার লাইফের ফার্স্ট আইটেম সং, সেটাও বহুরূপীর থেকেই আমার পাওয়া। তো বহুরূপীর থেকে অনেক কিছু পেয়েছি, আর আমার স্বপ্ন পূরণ প্রজেক্ট বলতে পারো।
পরিচালক শিবপ্রসাদ মুখার্জি এবং অভিনেতা শিবপ্রসাদ মুখার্জি, কাকে বেশি আগিয়ে রাখবে এবং কে বেশি চ্যালেঞ্জিং?
এটা খুব difficult to rate him, director হিসেবে কি অ্যাক্টর হিসেবে, বাট আমার মনে হয় যে আমি আমি অ্যাকচুয়ালি শিবুদাকে অ্যাজ আ ডিরেক্টরও দেখতে পেয়েছি অ্যান্ড অ্যাজ অ্যান অ্যাক্টরও দেখতে পেয়েছি। কাট হয়েছে ডিরেক্টরের চেয়ারে, যখন অ্যাকশন হচ্ছে তখন আমার সাথে অভিনয় করছে। সো আমি দুভাবেই পেয়েছি শিবুদাকে। অ্যান্ড আমার মনে হয় যে শিবুদা অ্যাজ আ পার্সন আমার কাছে সব থেকে বেশি প্রিয়। He is too good. আমি যতটা নার্ভাস ছিলাম আর যতটাই আমি ভয়ে ছিলাম যে কি হবে কি হবে, বাবা মা সবাইকে বলছি যে ভয় ভয় কি হবে, আমাকে শিবুদার সাথে অ্যাক্টিং করতে হবে, বাট সেই জায়গাটা পুরো কেটে আজকের দিনে দাঁড়িয়ে আমার সাথে শিবুদার এত ভালো ইকুয়েশন, আমার মনে হয় একদম একটা বন্ধুত্বের জায়গায় চলে গেছে।
বনিদার প্রথম রিয়াকশনটা কি ছিল তোমার এই প্রথম ব্যাপারটা আসার পরে?
বনি অ্যাকচুয়ালি আমাকে ভিডিও কলে দেখেছিল ফার্স্ট, যখন আমি লুক সেট করছি, because আমি খুব আন্ডার কনফিডেন্ট ছিলাম অ্যান্ড অনেকগুলো লুক আছে বহুরূপী, সো অনেকগুলো লুক আছে যেটা নিয়ে আমার মনে হয় না এটা চমক থাকাই উচিত সবার কাছে। বাট যখন একটা লুকে এই অবস্থা, তো আমার মনে হয় বাকিগুলো দেখলে ছিটকে যাবে সবাই। সো I think মানে Bonny was very surprise to see me. যেমন আমার নিজের এই ব্যাপারটা ডাইজেস্ট করতে সময় লেগেছে, ওরও সময় লেগেছে to see, but he complimented me যখন এই গানটাও দেখেছে। He said it is looking beautiful. আমার মনে হয় তোমার টোন ডাউন করে চলা উচিত।
আমরা বিভিন্ন ধরনের মুখোশ এখানে দেখতে পাচ্ছি, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? মুখোশ একটা মানে হারানো স্মৃতি বলা যায় আমাদের।
হ্যাঁ, বহুরূপী যে শিল্পটা, যেটা বীরভূমে, আমি নিজেও এটার ব্যাপারে খুব একটা নলেজেবল ছিলাম না, এই ছবিটা না করলে হয়তো জানতেই পারতাম না যে এরকম একটা শিল্প আছে যেটা এখন মানে নন এক্সিস্টেন্সের দিকে যাচ্ছে, আস্তে আস্তে মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে। তো মনে হয় যে কলকাতার দর্শক, স্পেশালি বলছি কলকাতার দর্শক, কারণ আমরা অনেকেই এই জিনিসটা থেকে বঞ্চিত, সো তারা নতুন করে বহুরূপীর ব্যাপারে জানতে পারবে, তারা কি করে গ্রামে গিয়ে গিয়ে, তারা কিভাবে মানুষজনকে মানে শেখায়, বাচ্চাদের শেখায় বা তাদেরকে এন্টারটেন করে, মনোরঞ্জন করে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে তো সত্যি ডিপ্রেশন টাইম, তো কেউ যদি দুটো হাসি মুখে ফোটাতে পারে তাহলে আমার মনে হয় তার থেকে বেটার জব কারোর হয় না। সো বহুরূপীতে বহুরূপীতে কাজই সেটা, and hats off to them. তারা যেভাবে ছড়া বলে, তারা যেভাবে ইনঅ্যাক্ট করে লাইভ অডিয়েন্সের সামনে, এটা আমাকে মানে মানে আমার গায়ে কাটা দেয় যখনই আমি দেখি এই জিনিসটা। উইশ I wish আমি চিনতে পারতাম, বাট আমি অনেকবার ধাক্কা খেয়েছি, অনেকবার লাথি খেয়েছি, তাতেও আমি শিখিনি। সো I think এখনও শিখছি, ওই প্রসেসে আছি। কারণ আমি খুব তাড়াতাড়ি মানে বিপরীতে মানুষটাকে নিজের মতন ভেবে ফেলি। সো আমি ভুল করে আমারটা বলে ফেলি বা আমাকে উজাড় করে দিই। সো সেটা আমার ফল্ট, আমার নেচারের ফল্ট। তো আমার মনে হয় যে সবাই এক হয় না, সবারই অনেক মাস্ক থাকে। সেটা যদি চিনতে পারতাম তাহলে আজকে হয়তো লাইফে আরো বেশি বড় জায়গায় যেতাম।
পুজোর আগেই রিলিজ, কি
ছবিটা নিয়ে কতটা
স্বয়ং এ আর রহমানজি
বলবে দর্শকদের?
আশাবাদী তুমি?
এই ছবির গানের প্রশংসা করেছেন, তো এই প্রশংসা পাওয়ার পর তোমার ভালো লাগাটা ঠিক কোন পর্যায়ে ছিল, একটু অনুভূতিটা কি ছিল সেই সময় একটুখানি বলো।
দেখো, অবভিয়াসলি যেটা আগে কোনোদিন বেঙ্গলি সিনেমার জন্য হয়নি, সেটা যদি আমার সিনেমার জন্য হয়ে থাকে তো আমার কাছে এটা obviously it's a very special moment to celebrate. আর যেদিন হয়েছে সেদিন আমরা এখানে হয়তো ইন্টারভিউটা পরে করছি, প্রেস মিটটা পরে করছি, বাট আগে আমি শিবুদা আমরা পুরো এন্টায়ার টিম সেলিব্রেট করেছি। সো ছোট ছোট মোমেন্টস I think and সবার সেলিব্রেট করা উচিত। Obviously I feel special, it's my song.
কতটা আশাবাদী তুমি ছবিটা নিয়ে?
আর আহ, পুজোর আগেই রিলিজ, কি বলবে দর্শকদের?
পুজোর আগে রিলিজ, পুজোর যেই মানে আমরা যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সবাই, তো আমার মনে হয়েছে যে বহুরূপী অন্যতম একটা ফিল্ম। আমি জানি না বাকি ফিল্মগুলোর রিভিউতে, because আমি নিজে খুব ব্যস্ত আছি এটা প্রচারে। তো আমার মনে হয়েছে যে সব মানুষের যে ভালোবাসাটা নির্ভেজালভাবে সেটা বহুরূপী পাচ্ছে ইন ওয়ান ওয়ে, কারণ কোনো নেগেটিভ কমেন্টস আমরা পাইনি কোনোভাবে। অ্যান্ড মানুষ যে প্রতিবাদের মধ্যে রয়েছে তার তার মধ্যে থেকেও কিন্তু শিমুল পলাশ ভালোবাসা পাচ্ছে, তার মধ্যেও কিন্তু টিজারে প্রশংসা হয়েছে, তারা সময় বার করে সবাই দেখছে অ্যান্ড এটা ট্রেন্ডিংও হচ্ছে globally. So I think it's a amazing thing. And আমার মনে হয় আরেকটা বড় ইউএসপি হচ্ছে আমার আর শিবুদার কেমিস্ট্রি, কারণ এই পেয়ারিংটার ব্যাপারে তো কেউ ভাবতে পারেনি কোনোদিনই। সো I think এটা দেখার মতন হবে সবার কাছে।
আবার ফাটাফাটি জুটিকে পাচ্ছে একদম অন্যরকম ভাবে এবং দেখতেই পেলাম আজকের গানে। তো আহ, তোমরা কি আরো একটু বেশি করে নিজেদের জুটিটাকে এক্সপ্লোর করেছো এই সিনেমার মাধ্যমে?
হ্যাঁ, অবশ্যই। তবে একটা কথা বলতে পারি যে বাচস্পতি ফুল্লরার জীবন তাদের আ চরিত্রে মানে চরিত্রায়নের সঙ্গে সুমন্ত পরীর চরিত্র বা তাদের জীবনযাত্রার কোথাও কোনো মিল নেই। এবং আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরাও সবসময় উন্মুখ হয়ে থাকি যে আ কতভাবে নিজেদেরকে ভাঙা যায়। তো সেই কারণে আ শিবুদা এবং নন্দিতাদিকে ধন্যবাদ। এবং যেটা আমি বারবারই বলছি যে মূলত এই ছবিটা যেটুকু আমরা টিজার দেখেছি আ বা যেটুকু আমরা গান দেখেছি তাতে বোঝা যাচ্ছে যে এখানে একটা টক্কর চলতে থাকে, কিন্তু সেটা আ সুমন্তর আ, আমি বলবো প্রফেশনাল জীবনটা, কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কতটা আ, উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই কারণে, এবং সেটা কি আদৌ তার কাজে প্রভাব ফেলছে নাকি, সেই কারণেই কিন্তু পরী আর সুমন্ত্রর জীবনের যে আ, যা, আ, জার্নিটা সেটাও সমান গুরুত্বপূর্ণ।
আবিরদা, একটা পিরিয়ডিক সময় দেখানো হচ্ছে, কৌশানীদি যেটা বললো, তো আহ, সেই সময়ের জন্য কি এই চরিত্রের মধ্যে নতুন কিছু অ্যাড করতে হয়েছে বা আহ, শিখতে হয়েছে?
না, খুব একটা না, কারণ খুব বেশি পুরনো গল্প তো নয়, এটা মিড নাইনটিজ, লেট নাইনটিজ, দু হাজার সাল সেই সময়কার। এবং যেহেতু আমার আমার সেই সময়কার স্মৃতি খুবই স্পষ্ট, কাজেই আলাদা খুব একটা কিছু সেই সময় যে খুব মানুষ আলাদাভাবে কথা বলতেন তাও নয়। হ্যাঁ, হয়তো প্রযুক্তির দিক থেকে আমাদের সবার হাতে তখন মোবাইল ফোন ছিল না, স্মার্টফোন ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, সেগুলো গল্পে মানে চরিত্রে আলাদা করে আমার মনে হয় না খুব যে পিরিয়ড ফিল্ম। এটা যদি এখন উনিশশো চল্লিশ বা পঞ্চাশ সালের গল্প হতো তাহলে হয়তো করতে হতো, এটা মনে হয় সেরকম খুব না, সেরম সেরম নয়।
হুম, পিরিয়ড ফিল্মগুলো ক্যাটাগরাইজ করবার মতো ইয়ে না, হ্যাঁ, তবে একদম আধুনিক নয়, এটাই।
হ্যাঁ, একদম আধুনিক।
ম্যাডাম একটু গানটা নিয়ে কিছু বলুন, খুব ক্রেজ গানটা নিয়ে, আবিরদাকে ভিন্ন লুকে
আর তার
গানটা, এই গানটা,
এই গানটা।
হ্যাঁ, এটা তো এখন আমার মনে হয় কাল থেকে দেখবেন আরো।
হ্যাঁ, না এই তো সবে সবে তো আজকে তোমরা প্রথম দেখলে, তোমাদের ভালো লেগেছে সেই রিয়াকশনটা দেখে আমি খুব এক্সাইটেড যে কাল হয়তো যখন দর্শক দেখবে, মানুষ দেখবে, তাদেরও ভালো লাগবে বলেই আশা করছি। আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাকে রোমান্টিক গান আমার ক্যারিয়ারে থাকুক, সেটা আমার টিক হয়ে গেছে thanks to বহুরূপী। আর গানটার পিকচারাইজেশনটার মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়ড বা ভিন্টেজ ছবির যেটা মানে কি বলবো পুরনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল, যে তার লম্বা চুল, সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে, যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে, যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে, প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটা, প্রেমটা খুব পোয়েটিক, সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে। এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা অনেক বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার্ড হওয়া। অ্যান্ড অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে, মানে আমি সত্যি কথা বলছি আবিরদার সাথে জুটি বেঁধে I really enjoyed working with him. And honestly maybe because আমরা রিয়েল লাইফ কাপল নই, সেই জন্য আমাদের দুজনে দুজনেরকে ইয়ার্কি মারা, কমফর্ট ইয়ে করে এবং দুটো চরিত্রকে বিল্ড করা to be a couple, and দুটো দুরকম ভাবে, হয়তো আমরা একটা জুটি যেরকম হয় তাদের ইকুয়েশন একরকম হয়, কিন্তু যখন দুজন অভিনেতা অভিনেত্রী তাদের যখন ইকুয়েশনের কেমিস্ট্রি হয় তারা প্রতিবার একদম জিরো থেকে শুরু করে তৈরি করতে পারবে। তুমি এগ্রি করবে এটাতে। আর যেটা আবিরদা বললো সেই সূত্র ধরেই বহুরূপীতে আমরা আবার কেমিস্ট্রিটা অন্য জায়গা থেকে শুরু করেছি। মানে ওইটা ছিল ধরো পাঁচ বছর বিয়ে হয়ে গেছে সেরকম একটা দুজন দুজনকে চেনে সবটা জানে কাপল, আর এই ক্ষেত্রে ধরো এমন একটা জুটি যার যাদের সদ্য বিয়ে হয়েছে, সবে একটা জীবনের জার্নি শুরু করেছে, সেখানে এতটা কমফর্ট জোনও থাকে না। তো it is a different fun not being a <laughs> real couple and like you know having a chemistry on screen.
মুখোশের একটা বড় পার্ট এখানে রয়েছে, মানে হারিয়ে যাওয়া শিল্প, সেটা একটা রিভাইভ হতে পারে এটার মাধ্যমে মনে হয়।
আর আমরা বেশ মুখোশ দেখতে।
হলে তো ভালোই হয়। এবং দেখো, এগুলো তো আমাদেরই ফেলে আসা সময়, এবং আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়ে আছি তার পিছনে আমাদের সংস্কৃতি, আমাদের গান, আমাদের সিনেমা, আমাদের ভাষা সবই আছে। কাজেই একটা ছবির মাধ্যমে যেখানে আমরা আশা করি যে অনেক বেশি মানুষের কাছে হয়তো সেই সিনেমাটা পৌঁছবে, তাতে আমাদের কিছু হারিয়ে যাওয়া অনুভূতিও যেরকম হতে পারে বা হারিয়ে যাওয়া সংস্কৃতিও যদি হতে পারে, সেটা যদি কোনোভাবে ফেরত আসে, তাহলে সেটা আমার মনে হয় সেটা ছবির বাড়তি পাওয়া।
ম্যাডাম, কি বলবেন মুখোশের যে বড় একটা পার্ট রয়েছে, নামও বহুরূপী, সেটা কীরকমভাবে দেখছেন?
হুম। হুম। আ যেটা আবিরদা বললো, আবার সেই সূত্রটা ধরেই মুখোশ আমাদের একটা বড় ঐতিহ্যের জায়গা, শুধু আমাদের না, ভারতবর্ষে নানান জায়গা। আমরা শেষে এই কান্নাড়া ছবি কান্তারায় দেখেছি কিভাবে ওরা মাস্ক ব্যবহার করেছে, ছৌয়ের নাচে আমরা দেখেছি ওরা কীভাবে ব্যবহার করে। ঠিক সেভাবেই আমাদের গ্রাম বাংলায়, আমাদের পশ্চিমবঙ্গে নানান জায়গায় নানান ধরনের এই বহুরূপীদের নানান লুক, ইনফ্যাক্ট রামলীলাতেও নানান রকম লুক তৈরি করা, এটা একটা ট্র্যাডিশন আছে। কিন্তু মুখোশের পেছনে সত্যিটাকে আড়াল করা, এটা আমার মনে হয় যে অনেক ছবির স্টোরিতে কনসেপ্টেই থাকে, কিন্তু ফিজিক্যালি সত্যি সত্যি মুখোশের পিছনে আড়াল করে ডাকাতি করা, সেটা আপনারা কোনো ছবিতে দেখেননি, সেটা আপনারা বহুরূপীতে দেখবেন।
পুজোর প্রাক্কালেই সবার কাছে আশা, কতটা আশাবাদী?
Music maestro,
পরিস্থিতি একটু অন্যরকম, সেই জায়গায় দাঁড়িয়ে আবার
একদমই গো, তোমার কথাটাতেই আমি একদম সহমত যে পরিস্থিতি সত্যিই খুবই খুবই টলমল বলতে পারি। যখন ঘরের কেউ চলে যায়, কোনো কাছের মানুষ চলে যায়, তখন এমন না যে সেবারে দুর্গাপুজোটা হয় না, হয়, কিন্তু প্রতিবারের মতো হয় না। অনুষ্ঠান কি মানে যেটা আগামী দিনে থাকে, পুজো আছে, সেগুলো হলেও ঠিক ঠিক যে যতটা কি বলবো আড়ম্বরে হওয়ার কথা সেটা হওয়া সম্ভব হয় না। অ্যান্ড তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমার বিশ্বাস এবারে সেই আড়ম্বরে দুর্গাপুজো সেলিব্রেট করা সম্ভব হবে না। বাংলা ছবির বাণিজ্যিক সাফল্য হোক, সেটা আমি প্রার্থনা করতে পারি মায়ের কাছে, কিন্তু আমি মানে মানুষের কাছে এটাই বলবো, যেখানে আপনাদের মন শান্তি পায় সেটাই করুন। আমি তো চাইবো আমাদের ছবি দেখে আপনারা মনে একটু শান্তি পান, কিন্তু যদি ঘরে শুয়ে শান্তি পান তাতেও আমার ভালোবাসা রইল।
thank you, thank you, thank you.
Thank you.
আবিরদা, তোমারও কি সেই মত?
ডিটো, ও যেটা বলেছে একদমই, আমরা সকলেই জানি কী পরিস্থিতি বা পরিবেশ, এবং আমরা সকলে আমাদের নিজেদের মতো করে আমাদের মনের ভাব বা প্রতিবাদ যাই বলুন না কেন সেটা প্রকাশ করেছি, এবং সেটা কিন্তু সাময়িক নয়, সাময়িক যাতে না হয় সেটাও অনেকেই খেয়াল করছেন। তবে সিনেমার ক্ষেত্রে একটাই কথা বলতে পারি যে দেখো, পুজোর যে একদম মূল জায়গাটা সেটা হচ্ছে এই শুভ অশুভর যে লড়াই এবং অশুভ যে শক্তি সেটাকে যতটা সম্ভব বিনাশ করে শুভ শক্তির জয় হওয়া, সেটা যদি আমরা ধরে রাখি, আমাদের সিনেমার গল্পটাও কিন্তু এই শুভ অশুভের লড়াই লড়াইয়ের কথাই বলে। এবার একটা কথা খুব স্পষ্টভাবে বলি যে দর্শক বা মানুষ তারা যেটা চাইবেন সেটাই তারা করবেন। তো আমরা আলাদা করে জোর করতে পারি না।
কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলি যে মানুষের আ জীবন তো থেমে থাকে না, কাজেই জীবন চলবে, কিন্তু সেই চলার মধ্যেও যেন আমরা কখনো ভুলে না যাই যে আ এখনও কিন্তু সততার সঙ্গে কাজ করার একটা গুরুত্ব আছে, বরং এখন আরও বেশি আছে। এক, এবং দ্বিতীয়ত আমরা যে যেভাবে আ শোক জ্ঞাপন বলো, প্রতিবাদ জানানো বলো, সেটা প্রত্যেকের ভাষা ভঙ্গি আলাদা, তো সেভাবেই এটা চলুক, এটা সাময়িক যেন না হয় সেটাও আমরাও চাই।